সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সুখবর সুখবর সুখবর, ধানের দাম বাড়তি, ধানের দাম বাড়তি, ধানের দাম বাড়তি। সম্মানিত দর্শক মণ্ডলী, একুশে জুন রোজ শনিবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে, মিনিকেট ধান, কাটারি ধান আপডেট নিয়ে, ওমরদিঘি বাজার, শাজাহানপুর, বগুড়া। প্রথমত মিনিকেট ধান দিয়ে শুরু করা যাক। জিরা শাইল ধানকে আমরা মিনিকেট বলে থাকি। তো মিনিকেট ধানের যে সর্বোচ্চ দাম সতেরোশো পঞ্চাশ থেকে ষাট টাকা, সতেরোশো পঞ্চাশ থেকে ষাট টাকা, আর সর্বনিম্ন দাম চোদ্দোশো টাকা। এখন দেখা যাচ্ছে যে ধান সতেরোশো পঞ্চাশ, এটা আগুর ধানটাই বেশিরভাগই আগুর ধানটাই সতেরোশো পঞ্চাশ টাকা বিক্রয় হচ্ছে, এবং ষোলোশো, ষোলোশো পঞ্চাশ, পনেরোশো এই ধানগুলো আলুর ধান বিক্রয় হচ্ছে। পরে মানে জমিতে পড়ে যাওয়া ধান বা অন্যান্য ধান, এই ধানগুলোর দাম একটু কম আছে। কিন্তু যে আগুর ধানগুলো খাড়া ধান ছিল, ধানের কালার ভালো ছিল, সেই ধানগুলোর দাম বেশি, সতেরোশো পঞ্চাশ টাকা, ষাট টাকা এইরকম দামে আজকে ওমরদিঘি বাজারে বিক্রয় হচ্ছে। এবং মিনিকেট কাস্তি যেগুলা দেখা যাচ্ছে যে এখনই কাটিয়ে এখনই নিয়ে যাচ্ছে, এরকম ধান ধান সর্বোচ্চ চোদ্দোশো টাকা মন। আমি একটু অসুস্থ, যার কারণে কথা একটু মিস্টেকও হয়ে যাচ্ছে, আন্তরিকভাবে দুঃখিত। তো কাটারি ধান, কাটারি ধান সর্বোচ্চ ভালো যে কাটারি ধান সেইটা সতেরোশো পঞ্চাশ টাকা মন। কাটারি যেটা একটু নিম কোয়ালিটির সেইটার দাম আপনার পনেরোশো পঞ্চাশ থেকে শুরু করে ষোলোশো, ষোলো, সাড়ে ষোলোশো, সতেরোশো টাকা পর্যন্ত চলতেছে। তবে ধানের দাম আলহামদুলিল্লাহ অনেক বাড়তি, গত হাটের থেকে পঞ্চাশ টাকা বেড়ে গেছে। তো নিয়মিত ধানের দাম বাড়তেছে, আশা বলা যাচ্ছে না কত দূর পর্যন্ত ধানের দাম যাইতে পারে। তবে এটা কৃষকের মুখে হাসি ফোটার মতো একটা দাম, মানে কৃষক আলহামদুলিল্লাহ খুব ভালো দাম পাচ্ছে। আলুতে কৃষক লস খাইছে, এখন মোটামুটি ধানেতে দাম পাচ্ছে, আলহামদুলিল্লাহ কৃষক অনেক খুশি। পাশাপাশি সুবললতা যে ধানটা আছে সেটা চোদ্দোশো পঞ্চাশ টাকা এবং তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ বা তেরোশোও বিক্রি হচ্ছে সুবললতা। তবে যেটা সবচেয়ে বেশি শুকনো সেটা চোদ্দোশো পঞ্চাশ টাকা বিক্রয় হচ্ছে। এবং আমাদের এই দিকে উনত্রিশ ধান বা অন্যান্য ধান, অষ্টাশি ধান বা চৌত্রিশ ধান, এই ধানগুলো খুবই কম। তার মধ্যে উনত্রিশ ধানের দামটা বিক্রয় হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এইগুলোর ব্যাপারই খুবই কম থাকে হাটে। তো সবাইকে ধন্যবাদ মিস্টার এগ্রোর পাশে থাকার জন্য, ভিডিও দেখার জন্য। দয়া করে আপনারা যারা ভিডিও দেখেন একটু কোথা থেকে দেখছেন বলবেন এবং শেয়ার দিবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।